জানো, কতবার ফোন করতে গিয়েও শেষমেশ থেমে গেছি। অগণিত SMS লিখে আবার মুছে ফেলেছি নিঃশব্দে। মনে হয়েছে কথা বলি, কিন্তু পরক্ষণেই ভাবি, আমাকে ছাড়া যদি সে নিজের মতো ভালো থাকতে পারে, তবে কেন হব আমি তার বিরক্তর কারণ? মাঝে মাঝে ইচ্ছে করে হৃদয়টা যদি বদলাতে পারতাম, তাহলে হয়তো সে বুঝতো আমার ভেতরটা কেমন করে চুপিসারে ভেঙে যাচ্ছে। জানি তার অবহেলায় ভেঙেছি আমি বারবার, অভিমানের অন্তরে অগণিত রাত ডুবে গেছে, কিন্তু সেই ভাষাহীন কান্না সে বোঝেনি কোনো দিন, হয়তো বোঝার প্রয়োজনই মনে করেনি।